সুপ্রিয় দর্শক, Sylhet 10 লাইভে যারা সংযুক্ত হয়েছেন বা পরবর্তীতে সংযুক্ত হবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সিলেটবাসীর জন্য সুখবর, সিলেটে এখন হায়দরাবাদ বিরিয়ানিওয়ালার আজকে কিন্তু যে উদ্বোধন হতে যাচ্ছে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, যে অরিজিনাল যে হায়দ্রাবাদ যে বিরিয়ানি এখন যে সিলেটের যে আম্বরখানা সুনামগঞ্জ রোড সিলেট, আমরা আজকে যে উদ্বোধনী দোয়ার মাধ্যমে কিন্তু যে উদ্বোধন হতে যাচ্ছে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
হায়দ্রাবাদি বিরিয়ানি আসলে আপনারা এখানে রিজনেবল প্রাইসে এখান থেকে অরিজিনাল হায়দ্রাবাদি বিরিয়ানি নিতে পারবেন। আমরা সেই বিরিয়ানিওয়ালা গ্র্যান্ড শুভ উদ্বোধন সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেশ বিদেশ সুদূর প্রবাস থেকে যারা যুক্ত আছেন প্রত্যেককে বলবো লাইভটি শেয়ার করে দিবেন এবং আমরা সরাসরি আজকে দেখানোর চেষ্টা করছি। লোকেশনটা যদি আবারও বলে রাখার চেষ্টা করি, সিলেটের সুনামগঞ্জ রোডের আম্বরখানা দর্শনদারি এলাকায় শুভ উদ্বোধন হতে যাচ্ছে হায়দ্রাবাদি বিরিয়ানি, যেখানে মিলছেন বিরিয়ানিওয়ালা। এখানে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে যিনি রয়েছেন সিলেট মহানগর বিএনপির প্রকাশনা বিষয়ক সম্পাদক দেওয়ান আরাফাত জাকি ভাই।
বর্তমান সমাজে বা বর্তমান যুগে তারুণ্যরা, বিশেষ করে সিলেটের যে তরুণ সমাজ আছে, তারা কিন্তু ব্যবসার দিকে মনোযোগ হচ্ছেন পড়াশোনার পাশাপাশি। এটা কিন্তু একটা ভালো দিক। সেই সুবাদে দুই একজন তরুণ মিলে এই বিরিয়ানিওয়ালা তারা আজকে ওপেনিং করেছেন। তাদের দাবি বা আমরা এসে দেখেছি যে ভারতের হায়দ্রাবাদের যে বিরিয়ানি আছে, সেই বিরিয়ানি কিন্তু এখন এই সিলেট শহরে আপনারা আম্বরখানা টু সুনামগঞ্জ রোডে সেখানে পাবেন। বিরিয়ানিওয়ালাতে আসলে আরও আপনারা কথা শুনবেন। তাদের আমি মহানগর বিএনপির পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই, তারা যে উদ্যোগ নিয়েছেন, এইভাবে আরও তরুণ সমাজ যারা আছেন বেকারত্ব দূর করার জন্য যে কোনো ব্যবসা বাণিজ্যে এগিয়ে আসবেন, এই আশা আমি ব্যক্ত করছি। এবং তাদের এই বিরিয়ানিওয়ালা যাতে কাস্টমার ভালো সুবিধা পায় এবং আরও বেশি বেশি কাস্টমার আসে, তাদের জন্য শুভকামনা করছি। ধন্যবাদ।
ধন্যবাদ সিলেট মহানগর বিএনপির প্রকাশনা সম্পাদক দেওয়ান আরাফাত চৌধুরী জাকি ভাইকে। আসলে খুব সুন্দর এই বিরিয়ানিওয়ালাতে এসে প্রধান অতিথি হিসেবে আসে কিছুক্ষণ আগে কিন্তু ফিতা কেটে উদ্বোধন করেছেন। পাশাপাশি এই বিরিয়ানিওয়ালার যে ওনার দুজন তরুণের উদ্যোগে কিন্তু নাবিদ হোসেন, ওনার সাথে আসলে কথা বলার জানার চেষ্টা করব। এই আজকে যে আপনাদের যে দীর্ঘদিনের একটি লালিত স্বপ্ন আজকে সত্যি হতে চলেছে সেটা সম্বন্ধে, এবং এই প্রথম অরিজিনালি বিরিয়ানি, কিন্তু হায়দ্রাবাদি বিরিয়ানি অনেক রেস্টুরেন্টে পাওয়া যায়, কিন্তু সেই স্বাদ অনেকেই যেমনটি বলেছেন যে সেই স্বাদ পাওয়া যায় না। আপনারা এই প্রথম সিলেটে অরিজিনালি হায়দ্রাবাদি বিরিয়ানি এনেছেন, সিলেটবাসীর উদ্দেশ্যে আপনাদের কি বক্তব্য আছে?
জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসলে আমরা বিরিয়ানিওয়ালা আজকে থেকে আমরা শুরু করছি, আর অনেক আগ থেকে আমরা আসলে হোম ডেলিভারি আছিল, তো অনেকে আসলে যারা খাইছে অবশ্যই আমরা বালা রিভিউ দিছন বিধায় আমরা আসলে আজকে একটা আউটলেট করতাম পারছি। আর ভবিষ্যতে আসলে আমরা এখন মোটামুটি আমরা ছোটো পরিসরে আমরা করছি, ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা আরও বড় করার ইচ্ছা আছে, আপনারা যদি সাহায্য থাকে ইনশাল্লাহ।
আচ্ছা, কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকবো আপনার?
ইনশাল্লাহ সকাল 11টা থেকে স্টার্ট হইব আর 10টা পর্যন্ত থাকবো আপনার রাইত।
মেনুতে কয়টা আইটেম থাকছে?
মেনু আসলে আমরা সিগনেচার আইটেম হইলো মেইনলি হচ্ছে কি আপনার হায়দ্রাবাদি বিরিয়ানি, যেটা আসলে হায়দ্রাবাদি চিকেন দম বিরিয়ানি, চিকেন বিরিয়ানি থাকবো, বিফ থাকবো, মাটন বিরিয়ানি থাকবো। পাশাপাশি আসলে আমরা স্পেশাল কিছু আপনার জুস আইটেম থাকবো, যেটা আসলে শরবতে মহব্বত, যেটা এটা একটা স্পেশালভাবে আমরা তৈরি করবো। আর মেনু আসলে আমরা যতটুকু করছি আরও একটু আপডেট করবো, সামনে আরও আসলে আরও আমরা আরও আনকমন কিছু একটা আপডেট করবো, এটা আপনারা জানাইবো ইনশাআল্লাহ।
আমরা একটু জানতে চাইবো যে সিগনেচার আইটেম আপাতত হায়দ্রাবাদি বিরিয়ানি রেখেছেন, এটি সিলেটের মধ্যে আপনারাই প্রথম দেখছি।
জি জি জি
পরবর্তীতে আরো কোনো স্পেশাল চমক আছে কিনা বা থাকবে?
জি অবশ্যই আছে, এটা ভেরি সুন আরও নতুন কিছু একটা আইব।
আরেকটি তথ্য জানতে চাইবো, যেহেতু আজকে শুভ উদ্বোধন হতে যাচ্ছে, সেক্ষেত্রে আপনাদের এই হায়দ্রাবাদি বিরিয়ানিতে বিশেষ কোনো অফার রয়েছে কিনা উদ্বোধন উপলক্ষে?
জি অবশ্যই, আজকে আসলে উদ্বোধন ওপেনিং অবস্থা আসলে আমরা নেক্সট প্রথম সপ্তাহ যেটা আছে ওটা আমরা 20% ডিসকাউন্ট থাকবে।
20%, বিশাল একটি অফার দিচ্ছেন আপনারা।
জি 20, জি অবশ্যই।
এই অফারটি কতদিন
আর আমাদের প্রাইসটা আসলে স্বল্পমূল্য প্রাইস, মাত্র চিকেন বিরিয়ানি মাত্র 190 টাকা, আর আপনার বিফ পাচ্ছেন 250 টাকা, আর মাটন হচ্ছে 290 টাকা।
অসংখ্য ধন্যবাদ। শাহিন মাত্র। সুপ্রিয় দর্শক, আমরা সচরাচর এরকম বিরিয়ানি উদ্বোধন হলে আমরা বড় বড় রেস্টুরেন্টগুলোতে দেখেছি সর্বোচ্চ 15% ডিসকাউন্ট দিয়ে থাকেন বা 10%, এখানে তারা 20% ডিসকাউন্ট দিচ্ছে। আমরা এক ভাইয়ের সাথে কথা বলবো। শুভ উদ্বোধন উপলক্ষে আপনার প্রতিক্রিয়াটা একটু জানতে চাই।
আর প্রথমেই ধন্যবাদ জানাই আর এটা আজকের যে বিরিয়ানিওয়ালা আমার বন্ধু রাবিদ, ওরা দীর্ঘদিন থেকে এই হোম ডেলিভারি দিয়ে আসছে। আজকে আমাদের এই জায়গায় আম্বরখানা সুনামগঞ্জ রোডে আজকে তাদের আউটলেট উদ্বোধন হয়েছে। আজকে শুভ উদ্বোধনে তাদের জন্য শুভকামনা রইল। আমরা আশা করি তাদের বিরিয়ানিওয়ালার মানসম্মত গুণ দিয়ে এগিয়ে থাকবে এবং আপনারা যারাই আজকে লাইভ দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাবো, একবার হলেও আপনারা সবাই বিরিয়ানিওয়ালা আসবেন। ধন্যবাদ।
ধন্যবাদ জানাই। এখানে বেশ কয়েকজন অতিথি এখানে এসেছেন এবং তাদের সাথে আমরা কথা বলবো, জানার চেষ্টা করব আজকের এই বিরিয়ানিওয়ালা অর্থাৎ হায়দ্রাবাদ বিরিয়ানির যে স্থানটি রয়েছে সেই স্থানটিতে আসলে। আসসালামু আলাইকুম। বিরিয়ানিওয়ালার শুভ উদ্বোধন হয়ে গেল এখনই এবং সেক্ষেত্রে আপনি তাদের শুভাকাঙ্ক্ষী আপনার প্রতিক্রিয়াটা একটু জানতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মামাতো ভাই এবং আমার খালাতো ভাই তরুণ উদ্যোক্তা, তারা দুইজনই এমাদ হোসেন এবং এম হোসেন রাবিদ, তাদের আজকের এই উদ্যোগ নিয়েছে যে হায়দ্রাবাদি অরিজিনাল যেটা হায়দ্রাবাদি বিরিয়ানি, এটার যে ফ্লেভার আসলে ডিফারেন্ট। কারণ ডিফারেন্ট কেন, আপনারা যখন টেস্ট করবেন তখন বুঝতে পারবেন এই ফ্লেভারটা টোটালি ডিফারেন্ট। তো তারা নতুন উদ্যোগ হিসেবে এখানে এই উদ্বোধন করছে। আমি তাদের মানে শুভকামনা জানাই এবং আমি বিশ্বাস করি আপনারা যদি এই, আমরা নিজেই এটা প্রথমে হোম ডেলিভারি ছিল, আমরা টেস্ট করেছি এবং আসলে এটা অথেন্টিক এবং টোটালি ডিফারেন্ট টেস্টটা। এটার গ্রেভি যেটা আছে, গ্রেভির কোয়ালিটিটা অন্যরকম। সো আপনারা যদি সবাই আসেন, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা একবার, যেহেতু এটা বিশেষ মানে তরুণ উদ্যোক্তাদেরকে আমাদেরকে সহযোগিতা করা এখন তো প্রয়োজন, আমরা যেটা মনে করি বর্তমানে। সো আপনারা সবাই আসবেন, এসে একবার টেস্ট করবেন। যেহেতু ওরা 20% তরুণ উদ্যোক্তা হিসেবে আপনাদেরকে 20% প্রথম সপ্তাহ 20% বিশাল একটা ডিসকাউন্ট দিচ্ছে শুধু টেস্ট করার জন্য। আমি আশা করি আপনারা যদি আসলে এখানে বিরিয়ানিওয়ালাতে আসেন, অরিজিনাল হায়দ্রাবাদি যারা বিরিয়ানি লাভার, বিভিন্ন ধরনের আইটেম পরবর্তীতে আসবে। এখন বর্তমানে যে বিরিয়ানিওয়ালার হায়দ্রাবাদি অথেন্টিক যেটা তাদের বিরিয়ানিটা আছে, এটা আপনারা টেস্ট করবেন। টেস্ট করার জন্য 20% এর জন্য বিশাল একটা অফার দিয়েছে। আপনারা আসবেন, টেস্ট করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং আশা করি সিলেটে এই সেকেন্ড প্রথমেই ওরা ফার্স্ট টাইম অরিজিনাল হায়দ্রাবাদি বিরিয়ানি নিয়ে এসেছে। তো আমি তাদের শুভকামনা জানাই এবং আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা আসলে আপনাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানানোর একান্ত কারণ হচ্ছে আপনারা সবসময় আমি দেখেছি যে তরুণ উদ্যোক্তাকে আপনারা মানে এগিয়ে নিয়ে যান এবং তাদেরকে তাদের যে বিশেষভাবে তাদেরকে এগিয়ে নেওয়ার জন্য যা যা যত ধরনের মানে আপনাদের যে ফেসবুকের যে পেজ আছে বা বিভিন্ন ধরনের ইউটিউব চ্যানেল আছে, আপনারা সহযোগিতা করেন। তবে আপনারা বিশ্বাস রাখবেন যে আমরা আপনাদেরকে সিলেটবাসীকে নিরাশা করব না। আপনারা অবশ্যই এটাতে টেস্ট করে আপনাদের মানে ভালো রিভিউ ইনশাল্লাহ আপনারা দিবেন, আমরা এই আশা করি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা এখানে আরেকটা কথা
আরেকটা কথা আসলে মিস হয়ে গেছিল, রাবিদ ভাই, একটু জানতে চাই আসলে আপনার পেজের নাম আসলে দর্শকদের জানানো হয়নি, আপনার পেজের অ্যাড্রেসটা যদি দর্শকরা সহজে পেত।
যে আমার পেজের নাম হচ্ছে আপনার বিরিয়ানিওয়ালা পেজ, সার্চ করলে পেয়ে যাবেন। এখানে আপনার নাম্বার আছে, অনলাইনে অর্ডার সুবিধা এবং বিয়ে অনুষ্ঠান ও যে কোনো অনুষ্ঠানে আমরা ডেলিভারি দিয়ে থাকবো।
Food Panda home delivery.
আমরা
আউটলেট তো করলেন, হোম ডেলিভারি কি এখনো চলমান থাকবে?
হ্যাঁ, চলমান থাকবো, অবশ্যই চলমান থাকবো।
ধন্যবাদ।
একটু জানার চেষ্টা করব যে আমরা যখন আসলে কোনো ট্র্যাডিশনাল কোনো জিনিস থেকে তৈরি হয়, সেটি যদি অরিজিনাল হয় সেক্ষেত্রে প্রাইসটি থাকে হাই।
জি।
তো আপনাদের প্রাইসটি আসলে কি কেমন রাখছেন আপনারা, সেটি রিজনেবল নাকি একটু হাই আছে?
না, অবশ্যই রিজনেবল, মানে সব জায়গা থেকে আমি সবাই মানে একটু ইয়ে করছি, 190 টাকা করে চিকেন বিরিয়ানি, চিকেন দম বিরিয়ানি, বাসমতি চাউলের এটা।
কোয়ান্টিটিটা আসলে ঠিক থাকছে কিনা?
অবশ্যই কোয়ান্টিটি ঠিক থাকতেছে।
ঠিক থাকতেছে।
জি।
তো এটা কি আপনারা কাস্টমারদের এই সুন্দর সার্ভিসটা সবসময় অব্যাহত রাখবেন কিনা?
জি, অবশ্যই অবশ্যই হবে, অবশ্যই রাখবো।
অসংখ্য ধন্যবাদ সুপ্রিয় দর্শক, আসলে আমরা রয়েছে সিলেটের বিরিয়ানিওয়ালা যে দোকানটি রয়েছে সেখানে, এবং আমরা সেখান থেকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে আজকে শুভ উদ্বোধন হয়ে গেল সিলেটের সুনামগঞ্জ রোডের দর্শনদরি যে এলাকাটি রয়েছে এখানে অবস্থিত।
Thank you আপনাকে।
আজকে শুভ উদ্বোধন হয়ে গেল বিরিয়ানিওয়ালা গ্র্যান্ড উদ্বোধন, এবং এটি আজকের এই বিরিয়ানিওয়ালার শুভ উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিলেট মহানগর বিএনপির প্রকাশনা বিষয়ক সম্পাদক, 12 নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক দেওয়ান আরাফাত চৌধুরী জাকি, এবং উপস্থিত ছিলেন এখানকার দুজন তরুণ উদ্যোক্তা যারা আসলে এই উদ্যোগটি নিয়েছেন অরিজিনাল হায়দ্রাবাদি বিরিয়ানি দর্শকদের অর্থাৎ সিলেটের আম্বরখানা এলাকাবাসীকে উপহার দেওয়ার জন্যই কিন্তু আজকে তারা এই দোকান। আমরা সিলেটের আম্বরখানা দর্শনদরি এলাকার বাসীর জন্য এই সুখবরটি জানানোর জন্যই কিন্তু সরাসরি লাইভে যুক্ত হয়েছে। সুপ্রিয় দর্শক, দেশ বিদেশ সুদূর প্রবাস থেকে যারা যুক্ত ছিলেন প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ, ভালোবাসা জানিয়ে বিদায় নিচ্ছি। আবারও যুক্ত হব নতুন লাইভে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।